কথা আমি আগেই বলেছি, আমি বাজে টেন্ডেন্সির ছেলে। কোথায় কথা বলছিলাম আপনাদের মনে না থাকলেও আমাকে তো মনে রাখতে হবে। কোথায় ছেলেটা কোথায় গিয়েছিল? ইমাম সাহেবের কাছে গিয়ে দোয়া দরুদ সূরা কালাম মুখস্থ চলছে, তাই তো? ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় কেতাবের মধ্যে লেখা হলো, কেতাবের মধ্যে লেখা হলো, ওই ছেলেটা ইমাম সাহেবের কাছে গিয়ে যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে চাল চলনে সব পরিবর্তন ঘটে গেল, নামাজের দোয়া দরুদ সূরা কালাম সমস্ত কিছু মুখস্থ করে ফেললো। এই মুখস্থ করে ফেলার পর এবার আঙুল গুনতে শুরু করেছে। যেহেতু মহিলাটা বলেছিল নামাজের দোয়া দরুদ সূরা কালাম যা কিছু প্রয়োজন মুখস্থ করে তারপরে 41 দিন বলল ঠিক আছে, মুখস্থ হয়ে গেল। এবার একদিন করে নামাজ পড়ার আঙুল গোনে
আপনি যদি একটা ভালো মনের মানুষ হন তাহলে ভিডিওতে একটি লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ বন্ধুরা, আমি এটা বলি যে সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, তাই কিপটামো না করে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দাও।
গোনে, কিন্তু আঙুল গুনতে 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 মাঝখানে আর গোনে না। 11 দিনের দিন জোহরের আজান হচ্ছে মসজিদে, জোহরের আজান হচ্ছে মসজিদে, আর এই ছেলেটা পাড়ার ভিতর থেকে হেঁটে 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 যাচ্ছে। মহিলাটা দেখে বলল, দাঁড়িয়ে যাও, ওই আব্দুল্লাহ দাঁড়িয়ে যাও। ছেলেটা একবার মাথাটা উঁচু করে দেখলো, ওতে সেই ঝামেলা খাতুন, দাঁড়ানো যাবে না, আর দাঁড়ানো যাবে না। ছেলেটা যখন চলে যাচ্ছে, মেয়েটা পিছন থেকে জামা টেনে ধরে বলছে, দাঁড়াও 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 দাঁড়াও। তখন ওই জায়গায় দাঁড়িয়ে ছেলেটা বলল, দাঁড়ানো যাবে না। কারণটা হলো আজান হয়েছে একটা, নামাজ হবে 20, দাঁড়িয়ে থাকলে হয়ে যাবে দেরি, রোগ হবে বাড়াবাড়ি, মরণ হবে তাড়াতাড়ি, এখন আর দাঁড়ানো যাবে না। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় যখন বেরিয়ে চলে যাচ্ছে গো, চলে গেল, জোহরের নামাজ আদায় করে ফিরে আসছে। মেয়েটা রাস্তার ধারে দাঁড়িয়ে বলছে, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। ছেলেটা একটুখানি সামনে দাঁড়ালো, দাঁড়ানোর পরে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, এবার বলছে কি ব্যাপার বলো, মাথাটা পুরো নিচু করে আছে। মেয়েটা বলছে, ওরে আব্দুল্লাহ, আগে তুমি ছিলে ইঞ্জি বগি, আমি হাসিনা, আমার দিকে তুমি কেন তাকাও না? আমি ছিলাম ইঞ্জিন, আমি যেদিকে যেতাম ট্রেনের মতো তুমি আমার পিছনে পিছনে যেতে, আর এখন তুমি হয়ে গেছো ইঞ্জিন, আমি হয়ে গেছি বগি, তুমি যেদিকে যাচ্ছ আমি তোমাকে দাঁড়াতে বলছি, তুমি দাঁড়াও না। এখন দাঁড়িয়েছ মাথা নিচু করে কেন, মাথা উঁচু করো। ওই জায়গায় দাঁড়িয়ে আল্লাহর বান্দা বলেছিল, ওগো আল্লাহর বান্দি, তুমি শুনে রেখে দাও, তোমার বয়স হয়েছে 27, গায়ে লেগেছে টুনির মতো বাতাস। আমার হয়েছে 28, গায়ে লেগেছে টুনির মতো বাতাস। ধরা পড়লে ধনঞ্জয়, না পড়লে ফুলিঞ্জয়। দুজন এক জায়গায় দাঁড়িয়ে মস্তিঞ্জয় করে গল্প করব। কিন্তু মনে রেখে দাও, যেদিন তুমি মারা যাবে আমি মারা যাব, তোমার বয়স হবে 55, আমার হবে 60, আমি হব বুড়ো, তুমি হবে বুড়ি, মরণ হবে তাড়াতাড়ি। তুমি থাকবে একদিকের বারান্দায়, আমি থাকবো আর একদিকের বারান্দায়, দুজন কেউ কারোর দিকে তাকাবো না। এমন একটা সময় আসবে, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার মুখটা শুকিয়ে আলকাতরা টিনের মতো হবে, তোমার গালটা শুকিয়ে যাবে, মুখটা শুকিয়ে আলকাতরা টিনের মতো হয়ে যাবে। হ্যালো, কানে কাজ হবে না, ভালো শুনতে পাবে না, ক্যামেরায় ছবি ঘোলা উঠবে। কেউ যদি বলে ও দাদি কেমন আছি, বলছে তুই কে, আমি বুঝতে পারিনি, কে তুই বল, তোকে আমি দেখতে পাচ্ছি না। তখন বলবো আমি তোমার বড় ছেলের মেয়ে। ও দাদি বলছে ও তুই বিউটি। তাহলে এমন একটা সময় আসবে কানে কম শুনবে, চোখে কম দেখবে, তুমি থাকবে একটা বারান্দায়, আমি থাকবো আর একটা বারান্দায়। আর আজকে তুমি আর আমি দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি করি গল্প, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই সময়টা যেদিন মারা যাব, আমাদের গায়ের কাপড়ের কাপড় হবে খাতা, আর হাতের শাহাদাত আঙুল হবে কলম, গালের থুতু হবে কালি, সব নিজে হাতে লিখতে হবে। এই যে দাঁড়িয়ে গল্প করব, এটাও লিখতে হবে। সুতরাং তোমার সাথে আমি দাঁড়িয়ে গল্প করতে চাই না। বক্তব্য এই পর্যন্ত মনে রাখুন। এবার বলুন, ওই ছেলেটাকে নামাজ পড়তে বলেছিল কে? মেয়েটা। আর ছেলেটা মেয়েটার নেশায় পড়ে বলেছিল পড়বো পড়বো, কিন্তু তোমাকে আমি চাই। নামাজ পড়ার পর ছেলেটা আর মেয়েটার পিছনে ঘুরছে না আলাদা আলাদা। আর আমরা, এই মানুষের বাচ্চা, তোর তখন সিগন্যাল দেওয়া হয়েছে না, ওরা গল্প করছে, ওই হাতে কি লাইট জ্বলছে বুঝতে পারছেন না? শোনেন, তাহলে ওরাও নামাজ পড়ছে, আমরাও নামাজ পড়ছি। ওরা নামাজে আল্লাহ পাচ্ছে, আর আমরা নামাজ পড়ি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, মাথা হাত বলছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর তার মানে কি পড়ে? কেউ কারোর গোল দিতে পারেনি, ম্যাচ ড্র হয়ে গেছে, তাই বলছে টাইপিকাল হোক। ইমাম সাহেব নামাজের নিয়ত বেঁধে দোয়া কেরাত পড়ছে, আরে নিয়ত বেঁধে মনে মনে করছে এক্ষুনি গিয়ে তোলা বেড়েটা ভিজাবো।
হ্যাঁ, একটা ওই ছেলেটা নামাজ পড়ছে, আমরা নামাজ পড়ছি, আমাদের নামাজে কোনো মজা নেই। যারা প্রকৃত নামাজি, এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেলে মনটা খুব খারাপ থাকে কি থাকে না বাবা? ইস নামাজটা কাজা হয়ে গেল, ইস ঘুমিয়ে পড়লাম, ইস, মানে একটা আফসোস। আর এমন ছেলে আছে, ও নামাজ পড়ে না, ওর বাপ নামাজ পড়ে না, 3 বছর মসজিদে যায় না, ঈদগায় যায় ওই দুদিন, কোনো ব্যাপার নেই। লকডাউনে বাপ বেটা একসঙ্গে বসে জুয়া খেলেছে, বাপ বেটা মানে চাচা ভাই বলছে এ কাকা খেলবি আয়, ছোট আব্বার সাথে বড় ভাত ছেলে খেলা করছে। এ বাস্তব হয়েছে না হয়নি? কোনো ব্যাপার না, চাচা ভাইকে মদ ভাগ করে খাচ্ছে, লজ্জা থাকার দরকার। আর এদিকে আমরা বিশাল বাহাদুরি, এই যে ছেলেটা নামাজ পড়েছে, আমরাও নামাজ পড়ছি, সেই নামাজের পরিবর্তন, আমাদের নামাজে পরিবর্তন, আমাদের নামাজে পরিবর্তন হচ্ছে কম কম। বাড়িতে হালাল খাদ্য। আমি শর্ট করে এনেছি ঘটনাটা, শুধু বন্ধনের কথা 5 মিনিট বলবো তাই, তার কারণ আমার সব ক্যাসেটে বন্ধনের ওয়াজ আছে। আর আজকের যদি চালতা বেড়ে না বলি, আমার মনে মনে হবে আল্লাহ এরা টাকা যদি কম দেয়, আমার ইমানি খানিকটা ঘাটতি দেখা দিচ্ছে। আমি হক আদায় করবো, আপনারা শুনতে রাজি আছেন? অন্তত 5টা মিনিট একটু হালকা করে না দিলে আমারও মনটা কেমন লাগবে। বন্ধন বন্ধন, মেয়েদের বসার জায়গা কোথায়? যে যার বাড়িতেই তো। ও খোদা, গল্প করার উপযুক্ত হয়েছে। খালি বলছে আসার ইচ্ছা ছিল না, তোর ভাই শুধু ফোন করছে বলে এইছি, ঠিক আছে। হ্যাঁ, এই মুরগি কটা বাচ্চা তুলেছে, আমার বউ তো দেখে না, আমি তুলতে এই যে কালকে গিয়ে আমি আবার দেখবো। অন্তত ওই ওদের বলছি, কাদের আর ওই ওদের সাথে যে কুটুমগুলো এসে, কুটুমির ফোন করে দাওয়াত করার সময় কি বলা হয়েছিল? ও বোনাই তুমি গিলবে এসো বলা হয়েছিল? কি বলা হয়েছিল? যে আমাদের গ্রামে জলসা, খবরদার আসবে কিন্তু। আর ও এসেই বলছে শরীরটা খুব খারাপ। তাই তোর যখন কলেরা হলো তুই এলি কেন হসপিটালে যা। আর এমন করে খাটে বসে আছে এসে, মনে হয় যেন বাচ্চাটা আমার বুনির হবে না ওর হবে, টোটাল নড়ে না। আর এমন ভাব মনে হয় যেন প্রায় 8.5 মাস। তখন তো জলসার দিন যখন বললো জলসা হচ্ছে, আর ও এসে ছোট লোকের খালি বলছে ভাত লে আয়, তরকারি লে আয়, যেন মনে হয় 3-4 বছর খায় নে। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, তাহলে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, আমি ছেলে আমজাদ, অত সহজে কোনো কথা দেব না বাদ। এই পর্যন্ত আমি আপনার মাঝে যে কথা বলতে বলতে এ পর্যন্ত নিয়ে এসেছি, প্রত্যেকটা কথা বিষয়বস্তুটা বোঝানোর চেষ্টা করেছি। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, আমাদের পেটে হাওয়া ঢুকেছে, তাই সবাই লাথি মারছে। আমরা মসজিদ ছেড়েছি, তার জন্য আমরা মসজিদ ছেড়েছি, যার জন্য ইহুদিরা আমাদের লাথি মারছে। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আমাদের পেটে আরো একটা হাওয়া ঢুকেছে। এই বাড়ি বাড়ি পাড়ায় পাড়ায় বন্ধন বন্ধন যে এসেছে, মনে করবেন এর পিছনে ইহুদিদের চক্রান্ত। যদি বলেন সেটা কেমন, আলুর খোলা এমনি কেউ খায় না, কিন্তু চপের ভিতরে দিলে ফেলে না। খালি বলে এ মন্টু গরম আছে, বলছে দু পিস দে, যেই দিচ্ছে বলছে বিন্নুন দে, যেই বিন্নুন দিল ঠেকিয়ে দিচ্ছে হলারে, চলে যাচ্ছে চেম্বারে। বলছে হেভি হয়েছে আর দুটো দে, কিন্তু ওর ভিতরে আলুর খোলা আছে দেখে না। আর কোন মৌতো বাড়ি গিয়ে যদি আলুর খোলা না ছেলে খাবে, খালি বলে, ছোট লোকের জাত, আলুটাও ছিঁড়ে নেই। তাহলে এমনি আলুর খোলা খায় না, চপের ভিতরে দিলে ফেলে না। মুসলমান এমনি সুদ খেতে চাইতো না, ওরা দেখেছে মুসলমানদের ইমান নামক পাওয়ারটা যদি ধ্বংস করতে হয় তাহলে চপের ভিতরে যেমন আলুর খোলা চলে যায়, ভাবির আঁচলের ভিতর থেকে যদি সুদটা পৌঁছে দেওয়া যায়, গোটা ফ্যামিলি শুদ্ধ খাবে।
আজকে দেখবো শয়তানকে হারিয়ে মাকে কতজন জিতিয়ে দেয়। মাকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যদি আপনি আপনার মাকে না ভালোবাসেন কমেন্ট করে শয়তানকে জিতিয়ে দেবেন।
তাহলে।
এটা হলো ইহুদিদের একটা প্রজেক্ট। সারসংক্ষেপ টোটাল 3 মিনিট লাগবে, শুনে রাখুন। পাড়ায় পাড়ায় এই যে ঢুকিয়ে দিচ্ছে না, শুধুমাত্র কর্ণাটকে ওরা তো দেখেছে, বদরে দেখেছে, কর্ণাটকে কদিন আগে দেখলো একটা মেয়ে এই যদি করতে পারে তাহলে ফিউজটা কেটে দিতে হবে। ফিউজটা কিসের ফিউজ? ট্রান্সমিটার। ট্রান্সমিটারটা কি? ইমান। এই ইমানটাকে যদি দুর্বল করে দেওয়া যায়, মুসলমান কোন জায়গায় আর মাথা তুলতে পারবে না। আর ইমানটা দুর্বল করতে গেলে দরকার হারাম খাদ্য দেওয়া আর মুসলিম বাড়ির মহিলাদেরকে রাস্তায় বার করে আনা। কথা ঠিক কিনা? এটাই হলো তাদের প্ল্যান, পরিকল্পনা, চক্রান্ত, যেটাই বলুন না কেন সেটা। এর পিছনে এটা লোন নে, বলছে নামাজ কালাম পড়ি, ওসব হারাম টারাম হয়, ওসব কখন ওসব না।
তা বলছে ওসব মৌলী সাহেবদের কথা বাদ দে, অত হারাম হালাল বুঝলে মেয়ে বে দিতে পারবি না, বড় লোক হবে না, ওসব কথা বাদ দে, একটা লোন নে। এ হলো পাক্কা ইবলিসের কথা। কুকুরের বাচ্চা হয় 4টে, শিয়ালের বাচ্চা হয় 4টে, আর শোরের বাচ্চা হয় 8টা। আজ পর্যন্ত কেউ বলতে পারবেন শিয়াল কোনোদিন বলেছে গো টিএমসি সরকার আমাদের জন্য দুটো হাঁস মুরগি ছেড়ে রাখার দরকার, হাঁস মুরগি টান পড়ে গেছে খাবো কি? বলেনি। কুকুরের বাচ্চার কোনো 2 টাকা কেজি চালের কার্ড আছে? ছাগলের বাচ্চার কোনো প্যান কার্ড আছে? তাহলে ওদের প্যান কার্ড লাগলো না, ব্যাংকের বই লাগলো না, আধার কার্ড লাগলো না, তাদেরকে খাওয়াচ্ছেন আমার আল্লাহ। আর আমরা, আমাদের বাচ্চা কটা হয় একসঙ্গে? কলা গাছের একটার বেশি কাঁদি হয় না। বর্তমান আমাদের বাড়িও দুটোর বেশি বাচ্চা ডিজিটাল ভাবিরা নেবে না, আগে দালেছে বাদ দেন, আবার সিজার ছাড়া চলবে না। সরকার নিয়ম করেছে বাচ্চা যদি মানুষ করতে হয় দুটোর বেশি তিনটে নয়। উপস্থিত জনমণ্ডলী, এই দুটো বাচ্চা মানুষ করতে গিয়ে সুদ নিচ্ছে, ঘুষ নিচ্ছে, জমির আল ঠেলছে, হারাম নিচ্ছে। আর আমাদের দাদিরা 6টা ছেলে 4টে মেয়ে মানুষ করেছে। মাটির ঘর ছিল, জমি জায়গা কিচ্ছু ছিল না, লম্প জ্বালানোর মতো কেরোসিন ছিল না, তাদের লোন নেওয়ার দরকার হলো না। কথা ঠিক কি না? বললে কি বলবে জানেন? বলবে যুগ খারাপ। আমি বলবো বাবাজি যুগ খারাপ নয়, রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে বলেছে তোমরা জামানাকে গালি দিও না, আগেও সূর্য যেমন উঠতো এখনো তেমন উঠছে, আগেও যেমন ডুবতো এখনো তেমন ডুবছে, জামানার কোনো পরিবর্তন।